হ্যাঁ, আসতেছি। ওনার অনেক অনেক অর্জন দেখুন। নেপাল থেকেও উনি সম্মানিত হয়ে আসছেন। অনেক অর্জন ওনার সারা জীবনে, সবগুলো এখানে সাজানো। ওনার মিউজিয়ামে আজকে উদ্বোধন করবেন। যত কিছু আছে সব মিউজিয়ামে বাঁধাই করে রাখা হয়েছে। ওনার ইয়াং বয়সের ছবি, যত সনদ আছে, শ্রদ্ধাঞ্জলি আছে, সব কিছু উনি বাঁধাই করে রেখেছেন। আজকে রাগীব আলী চৌধুরীর সব কিছু বাঁধানো।
সব কিছু বানাই রাখা। অনেক বড় মিউজিয়ামটা। সব রাগীব আলী চৌধুরীর সম্মাননা সব। সব কিছু। এটা হলো আজকে উদ্বোধন হবে রাগীব-রাবেয়া মিউজিয়াম, শুভ উদ্বোধন আজকে সন্ধ্যায়।
দেখি দেখাই তোমারে। ভিজিট করে একটু ফেস তোমার আমার মিউজিয়ামটা পরিদর্শন করলাম। একটু আমার সাথে। তোমার ফেস তুলবো, তার কি?
কুশিয়ারার অববাহিকায় বাসিয়া নদীর তীরে বৃহত্তর কাওয়ালবাজারের তালিবপুর, বর্তমান রাগীবনগরে শৈশব কৈশোর পেরিয়ে লন্ডনে সফল ব্যবসায়ী রূপে প্রতিষ্ঠিত হয়ে শুধুমাত্র বাংলাদেশের কথা চিন্তা করে, বাংলাদেশের উন্নয়নের কথা চিন্তা করে তিনি ফিরে এসেছেন এই স্বাধীন বাংলায়। সেই যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ, একটি জনপদকে উন্নয়নের শিখরে পৌঁছে নেওয়ার লক্ষ্যে ছুটে চলেছেন দিনরাত। সেই ছুটে চলায় তিনি কুড়িয়েছেন অনেক সম্মান, পেয়েছেন অনেক বিভাগ, লিডিং ইউনিভার্সিটি সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন এমন একজন দৈনিক সিলেটের ডাকের অতিথি সম্পাদক এবং সিনিয়র সাংবাদিক জনাব নজরুল ইসলাম বাসন সহ রাগীব রাবেয়া ফাউন্ডেশনের অধীনে প্রতিষ্ঠিত অসংখ্য প্রতিষ্ঠানের থেকে আগত অতিথি। মাননীয় প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করছেন জনাব Joshimal Fahim, Section Officer Research, Board of Trustees, Leading University. এ পর্যায়ে অতিথিকে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি আহ্বান করছি জনাব হাসান আহমেদকে। আজকের অনুষ্ঠানে সম্মানিত
بالله من الشيطان الرجيم.
উনি গবেষক, সমাজসেবক এবং ট্রি প্লান্টার, এবং উনি এমন কোনো সমাজে এমন কোনো খাত নেই যে ওনার বিচরণ।
For this museum, we have to keep it in a clean place and sad seas to chase each other round in circles. William Butler Yeats is an Irish poet, born about 1518. Yep. Shine glory.
Shy in the gloom, shy as a rabbit, helpful and shy to an eye in the water river which she would
রাগীব আলীর নাম। জীবন জুড়ে আছে তার প্রিয় বাংলাদেশ।
মানুষ বিশ্ববাসী জানে, শ্যামল গায়ের সবুজ চাষি আছেন সবার প্রাণে। আকাশ সম বিশাল হৃদয়।
মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তি এবং মঞ্চের সামনে সিলেট নগরীর বিশিষ্ট ব্যক্তি, আমার সহকর্মীবৃন্দ সহ সবাইকে করা। আপনারা হয়তো অনেকেই জানেন না, বিশ্বের 185টি দেশ ভ্রমণ করেছেন আপনাদের এই প্রিয় ব্যক্তি। এই ইতিহাসগুলো সবার জানা দরকার। ইতিহাসগুলো ধীরে ধীরে আমরা যদি জানতে পারি, নিজেকে সমৃদ্ধ করব এবং নিজে আরো নতুন কিছু করার আর চেষ্টা করব। আমি ওনার দীর্ঘ জীবন
পারেনি। সিলেট থেকে হাজার কোটি টাকা পাচার হয়েছে বিদেশে, কিন্তু দানবীর রাগীব আলী বিদেশ থেকে হাজার কোটি টাকা নিয়ে এসেছেন দেশের উন্নয়নে। এটাই দানবীর রাগীব আলী। সম্মানিত
সম্ভব। তো আমার একটা দাবি থাকবে সরকারের কাছে, ওনার যে অবদান আমরা
মোহাম্মদ মফিজুল ইসলাম স্যার। সম্মানিত লেখক।
আমি অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এই বইটার মধ্যে আপনি যতটা পারেন আপনি লেখছেন, আমি চেষ্টা করছি। রাগীব সাহেব, ডক্টর রাগীব আলী সাহেব আকাশের নক্ষত্র। এই যে আপনারা বই শিখিয়ে দিয়েছেন শিক্ষা কিভাবে অর্জন করতে হবে, শিক্ষাতে আমাদের দরকার, আমাদের সাহিত্যের দরকার। এই যে শিক্ষা, সাহিত্য সম্ভাবনাময়, এই সব কিছু রাগীব আলী সাহেব আমাদেরকে দিয়ে গেছেন। এইটা হচ্ছে এই যে মিউজিয়ামটা স্যার একটু আগে বলছেন, এই মিউজিয়ামে যদি চক্কর দেয় আর এই বইগুলার যদি পাতা উল্টায়, আমি সবাইকে অনুরোধ করব, আমার ক্ষণজন্মা বইতে আমি চেষ্টা করছি পা পা করে বেড়ে উঠা এই রাগীব আলী আজকে এখনই পা দিয়েছেন, পা পা করে উঠে আসা এই রাগীব আলীর বিষয়ে আমি যতটুকু আমার
এসেছ সঙ্গে নিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, অনুষ্ঠানের পর্যায়ে
রাগীব রাবেয়া মিউজিয়াম প্রধান অতিথি আমাদের মধ্যে উপস্থিত আছেন রাগীব রাবেয়া।
ধন্যবাদ প্রকাশ করছি আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে। ওনার অনুরোধে আমি গতকাল নিজেকে চিনতে যান, তাহলে বিশালের সামনে দাঁড়াবে, সমুদ্রের সামনে দাঁড়াবে।
পর্বতের সামনে দাঁড়াবে। এই কথাটা আমি সবসময় অনুধাবন করি যখন
আমি 100 কবির কবিতা থেকে আমার লেখা একটা কবিতা, ওনাকে আমি লিখেছিলাম গতবার, সেই কবিতাটা আমি আবৃত্তি করছি, কিংবদন্তি রাগীব। আমি Kawsar Begum. মানবিক তুমি, দানবীর তুমি, তুমি সমাজসেবক, আরও আছে গুণ তোমার মাঝে সংগ্রামী। খুলেছ হাজার জানালা, রেখেছ যেদিকে তাকাই চোখ মেলে দেখি সবখানে তুমি করেছো বিচরণ। দেশের তরে দাওনি হাত, এমন কোনো সহযোগিতা করার বাকি নেই আজ। চারিদিকে সাজিয়েছ সবুজের বাগান, প্রতিষ্ঠানের মাঝে ফুটিয়েছ ফুল। তোমার ছায়ায় নেই তাদের দ্বিধা, আজ তাদের তোমার প্রয়োজন। আমাদের কাছে রেখেছ অনেক আয়োজন, রুক্ষ রুগীর কাছে করেছ সেবার স্থল, প্রতিবন্ধী এতিমদের কাছে করেছো আশ্রয়স্থল। তোমার তো আমাদের তরে করেছো সব, তোমার যত কিছু আর কোনো অবকাশ রাখনি আজও, জীবন কর্মে আছো কিংবদন্তি রাগীব তুমি।
স্রোতের বিপরীতে লোক দাঁড়াবে রাগীব আলী। অনুরোধ করছি রাগীব-রাবেয়া ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ আব্দুল ওয়াহিদ সারো স্যারকে আমি সংক্ষেপে অনুভূতি প্রকাশের জন্য আহ্বান করছি। জনাব আব্দুল ওয়াহিদ সারো, সম্মানিত অধ্যক্ষ রাগীব।
সব কিছুই তো হয়ে গেছে, গানও হয়ে গেছে, কবিতা হয়ে গেছে, ছড়াপাঠও হয়ে গেছে। আমি শেখ সাদির দুটি শের আছে, একটা হচ্ছে যে এখানে আজকের যে মিউজিয়াম।